তাহলে এক্স্যাক্টলি কত টাকা হলে আপনার আসলে বিজনেস শুরু করা উচিত? প্রথম কথা, আপনার মিনিমাম বাজেট 50 থাকা উচিত ইউনিক প্রোডাক্ট নিয়ে যদি মাঠে নামেন। আর ইউনিক যদি না হয়, একদম খুবই বেসিক প্রোডাক্ট, 50,000 টাকা দিয়ে আমার মনে হয় না সার্ভাইভ করতে পারবেন। আবার হয়েও যেতে পারে যদি আপনার কপাল খুবই ভালো হয়। যেমন মাঝে মাঝে কিছু ভিডিও দেখা যায় যে একটা ভিডিও পেজে আপলোড করছে, লাখ লাখ রিচ হয়ে গেছে, শত শত অর্ডার, মানে শত শত বললেও ভুল হবে, ওদের তো আবার হাজার হাজার অর্ডার আসে, এক্সেপশন আর কি। তো ওইরকম যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু আপনার কি আসলে অতগুলো রিচ হবে? যদি রিচ না হয় তাহলে ধরা। আরেকটা ফ্যাক্ট, আপনি আপনার সারাউন্ডিংসে একটা ফানেল ক্রিয়েট করতে পারেন পেজ দিয়ে। আপনি একটা বিজনেস ইনভেস্টমেন্টের ইচ্ছা ছাড়াই জাস্ট ভিডিও বানান, আপলোড করেন, ভিডিও বানান, আপলোড করেন, দিনে 2টা 3টা 4টা 5টা 10টা রিল দেন, কোনো সমস্যা নেই। ফেসবুক আপনার যত অ্যাক্টিভিটি পেজ দেখবে তত আপনার ফ্যাক্ট। হ্যাঁ, আর মানে এটা আমরাও করবো, এতদিন করিনি। আমি যে ভুলগুলো করে আসছি আর সামনে যেগুলো শুধরায় নিতে চাচ্ছি, এটাই আসলে মেনলি এখন থেকে পেজে শেয়ার করবো। আপনারা চাইলে এখান থেকে শিখতে পারেন বা না চাইলে না, আমার অত কোনো যায় আসে না। জাস্ট নিজেকে একটু মানে নিজেকেই বুঝাইতেছি আমি মেনলি, আপনাদের না, এটাই ফ্যাক্ট। তো নিজেকে নিজে জ্ঞান দেওয়া যাকে বলে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে কোনো রকম এক্সপেকটেশন রাখবেন না যে আমার এইটা ভাইরাল হবে। ভাইরাল হওয়া ওইটা পুরোটাই অ্যালগোরিদমের খেলা। কোনটা ভাইরাল হবে, 100টা ভিডিওর মধ্যে একটা বা দুইটা ভাইরাল হতে পারে। আপনি প্রথম ভিডিও আপলোড করছেন আর ওইটাই একদম ভাইরাল হয়ে গেল, এরকম হয় না। আবার হবে যদি আপনার দেখা যাচ্ছে চারটা বউ আছে, প্লাস আপনি একটা মোট হলো 5 জন, হ্যাঁ, প্রত্যেকেরই 5,000 5,000 5,000 করে ফ্রেন্ডস আছে, মানে টোটাল 25,000 ফ্রেন্ডস, প্লাস আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ। হ্যাঁ, এছাড়াও আপনাদের ওই ফ্রেন্ড লিস্টের বাইরের লোকজনও আপনাদের পোস্টে আপনি দেখা যাচ্ছে একটা মোটামুটি প্রোডাক্ট এনে ভালো দেখে ভিডিও বানায় আপলোড করলেন, তখন যাই দেখা যাবে হয়তো আপনি তো শেয়ার দিবেনই, আপনার 4টা স্ত্রীও শেয়ার দিবে। আর যদি আপনি মেয়ে হন তাহলে তো হইতেছে না, আপনার হাজব্যান্ড মানে মেয়ে যদি হন আর যদি বিবাহ করেন তাহলে আপনার হাজব্যান্ডকে বলতে পারেন আরও 3টা বিয়ে করতে, তাহলে 25,000 ফলোয়ার হবে। হ্যাঁ, তাহলে তখন যে ভিডিও বানায় যদি আপলোড করেন মোটামুটি 25,000 আপনার হলো পোটেনশিয়াল ভিউয়ার্স আছে, এটা ভাইরাল হওয়ার চান্স থাকে। এছাড়াও আবার আত্মীয় স্বজনও থাকে, যেমন যাদের 1,000 বা 2,000 3,000ও ফ্রেন্ডস থাকে, সবার থাকে না মোটামুটি। মানে নর্মালি আমি কখনো 600-র উপরে ফ্রেন্ড বানাইনি ফেসবুকে, এখন ট্রাই করতেছি বানানোর। যাই হোক, কিছু থাকে যাদের 2,000 3,000 ফলোয়ার্স, হ্যাঁ, ওদের বলবেন যে ভাই তুই একটু শেয়ার দে, 5 টাকা দিব। এভাবে 50-60টা যদি শেয়ার দিয়ে নিতে পারেন, দেখা যাচ্ছে ওইটা একটা ভাইরাল হয়ে গেল, ওইটা লাক বাই চান্স। হ্যাঁ, এটা হলো আপনি তখন ওই 20,000 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করে দেখতেছেন কোটিপতি হয়ে যাচ্ছেন। এটা ফ্যাক্ট, কিন্তু আমি মজা করতেছি না, এটা ট্রু হইতে পারে আপনার যদি ওইরকম হয়। আবার আপনাদের ওই যে বাবা মায়ের নামে ফেসবুক আইডি খুলবেন, ভাইরা তো আছেই, কাজিনস আছে, সবাইকে বলবেন যে ভাই একটু শেয়ার দে, ভাই একটু শেয়ার দে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি এতদিন খেয়াল করি নাই, আমি কাউকে কখনো বলি নাই ইনবক্সে গিয়ে যে ভাই একটা লাইক দিয়ে আয়, বানাতে লেগে নিজেরই একটু বুদ্ধি হইতেছে আর কি, আমি এতদিন করি নাই কেন। যাক, আমরা এতদিন অ্যাডের উপর নির্ভরশীল ছিলাম। নেক্সট আমাদের টার্গেট হলো পুরোটাই অর্গ্যানিক আনার। হয়তো দেখা যাচ্ছে প্রথমের দিকে এঙ্গেজমেন্টের জন্য অ্যাড রান করবো, এরপরে পুরোটাই অর্গ্যানিক ট্রাই করব, কারণ অ্যাড সাস্টেনেবল না। আপনি একটা 500 টাকার প্রোডাক্ট আনছেন, ওটা যদি 700 টাকা বিক্রি করেন, ওটা আপনার লস হওয়ার পসিবিলিটি 90%। কেন আমি তো 200 টাকা লাভে বিক্রি করি।